আপনি যদি ফেসবুকে নতুন কাজ শুরু করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, অথবা আপনি দীর্ঘদিন থেকে ফেসবুকে কাজ করছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, সেক্ষেত্রেও আজকের এই ভিডিওটি আপনি যদি দেখেন এবং এই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুততম সময় আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন এবং facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং মনিটাইজেশন যেগুলো পাচ্ছেন না সেগুলো কিন্তু পেতে পারেন। আর যারা অলরেডি ফেসবুকের মধ্যে সফলতার পথে আছেন কিন্তু এই ভিডিওটি আপনাদের সামনে গিয়েছে, অবশ্যই ভিডিওটি বেশি করে সবাই শেয়ার করে দিবেন যাতে করে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং আপনার যারা বন্ধুবান্ধব আছে সবেমাত্র নতুন কাজ শুরু করেছে তাদেরকে ভিডিওটি পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনার। কেননা এই ভিডিওটি নতুন যদি কেউ দেখে এবং এই অনুযায়ী যদি কেউ কাজ করে তাহলে অবশ্যই ফেসবুকের মধ্যে সফলতা পাবে। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আজকের এই ভিডিওটিতে সর্বোচ্চ আপনারা শেয়ার করে দিবেন যাতে করে সকলের কাছে ভিডিওটি পৌঁছায়। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, নতুন অবস্থায় ফেসবুকে কাজ করতে আসলে আপনারা যে ভুল কাজগুলো করে থাকেন তার মধ্যে প্রধান যে ভুল কাজটি আছে সেটি হলো মিউজিক দিয়ে আপনারা ভিডিও পাবলিশ করেন। আপনারা অনেকেই আছেন যারা মনে করেন যে একটি ভিডিওর সাথে হয়তো মিউজিক অ্যাড করে দিলে এই ভিডিওটিতে বেশি পরিমাণে ভিউজ আসবে বা এই ভিডিওটি দ্রুত ভাইরাল হবে। তো বন্ধুরা, আপনি যদি এই বিষয়টি নিয়ে থাকেন মনের মধ্যে বা এরকম ধারণা যদি আপনার এসে থাকে তাহলে আপনাকে আমি বলবো আপনি এখনও অন্ধকারের মধ্যেই আছেন। কেননা আপনার ভিডিও যদি ভালো না হয়, এখানে আপনি যত ভালোই মিউজিক অ্যাড করেন, যত ট্রেন্ডিং মিউজিক অ্যাড করেন না কেন, আপনার এই ভিডিওটিতে কখনোই ভিউজ আসবে না। তাই অবশ্যই সর্বপ্রথম আপনাকে ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে এবং কন্টেন্টে আপনাকে ভালোভাবে ফোকাস করতে হবে। আর অবশ্যই এই যে মিউজিকের যে বিষয়টি আছে এই বিষয়টি আপনাকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। অবশ্যই আপনাকে নিজে ভিডিও তৈরি করে নিজের ভয়েস দিয়ে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনারা যে ভুল কাজটি করেন, আপনারা অনেক সময় একটি ভিডিও টিকটকের মধ্যে আপলোড করে টিকটকের যেখানে গান আছে গান সহ সেই ভিডিওটি নিয়ে এসে আবার ফেসবুকের মধ্যে আপলোড করে দেন। আবার অনেক সময় ফেসবুকের যে রিলসের মধ্যেই গানের অপশনটি আছে, একটি রিলস ভিডিও আপলোড করার সময় সেই গানটি আপনারা এই ভিডিওর সাথে অ্যাড করে পাবলিশ করে দেন, অথবা অন্য কোথাও থেকে একটি গান নিয়ে এসে আপনার ভিডিওর সাথে অ্যাড করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। আপনি যেভাবে মিউজিক অ্যাড করেন না কেন আপনার ভিডিওর মধ্যে, এই মিউজিক থাকা অবস্থায় আপনি কখনোই ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না বা আপনাকে মনিটাইজেশন দেওয়া হবে না। যদিও বা মনিটাইজেশন আপনি পেয়ে যান, এই মিউজিকের কপিরাইটের কারণে আপনার মনিটাইজেশন কিন্তু চলে যাবে। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে আপনি মিউজিক অ্যাড করে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না।
পাবলিশ করলে আপনার অবশ্যই এখান থেকে প্রবলেম আসবে। দ্বিতীয়ত যে কাজ আপনারা করেন সেটি হলো অন্যের মিউজিক দিয়ে ভিডিও তৈরি করেন। অন্যের মিউজিক বলতে যে বিষয়টিকে আমি বোঝাচ্ছি সেটি হলো কেউ একজন একটি ট্রেন্ডিং মিউজিক ব্যবহার করে ভিডিও আপলোড করে সেই ভিডিওটি ভাইরাল করেছে, আপনি দেখলেন এই মিউজিকটি অ্যাড করার কারণে হয়তো তার ভিডিওতে ভিউজ এসেছে, এই ধারণা থেকে আপনি তার ভিডিওটি ডাউনলোড করলেন, ডাউনলোড করে তার ভিডিও থেকে মিউজিকটি শুধু রেখে তার ভিডিওটি ডিলিট করে দিয়ে আপনার ভিডিওর সাথে মিউজিকটি অ্যাড করলেন। এই কাজটি কখনো আপনি করবেন না। অথবা অনেকেই আছে যারা বড় বড় ক্রিয়েটর, তারা কিন্তু নিজে থেকে মিউজিক তৈরি করে নেয় টাকা দিয়ে, সেই মিউজিকগুলো তারা ইউজ করে তাদের ভিডিওতে। এর পাশাপাশি আপনি দেখলেন এই মিউজিকটা আপনার ভালো লেগেছে, সেক্ষেত্রে আপনি সেই মিউজিকটা দিয়ে ভিডিও তৈরি করলেন। এক্ষেত্রে এই ভুল কাজটি করা যাবে না, কেননা যে একটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে, সেই কন্টেন্ট যদি আপনি পুনরায় ফেসবুকের মধ্যে পাবলিশ করেন 100% আপনার এখান থেকে সমস্যা আসবে, আনঅরিজিনাল কন্টেন্ট আসবে এবং কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসতে পারে। এর পাশাপাশি কপিরাইট আসবে, মনিটাইজেশন থাকলে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তাই অন্যরা মিউজিক দিচ্ছে এটি দেখে কখনোই আপনার মিউজিক দিবেন না বা অন্যের মিউজিক কপি করে আপনার ভিডিওতে কখনোই নিয়ে আসবেন না। এটি গেল 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো আপনারা ছবি দিয়ে স্লাইড শো ভিডিও তৈরি করে সেই ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন। এক্ষেত্রে আপনারা যে কাজটি করেন সেটি হলো আপনার কাছে অনেকগুলো ছবি আছে, সেই ছবিগুলো আপনারা এডিটিং সফটওয়্যারের মধ্যে নিয়ে গিয়ে বিভিন্ন ট্রানজিশন দিয়ে দিয়ে সেই ছবিগুলো একবার এপার থেকে আসছে, একবার এপার থেকে আসছে, একবার সামনে থেকে আসছে, একটা ছবি একদম উল্টিয়ে পাল্টিয়ে স্ক্রিনের সামনে আসছে, এইভাবে করে আপনারা সেই ভিডিওটি ফেসবুকের যে রিলসের মিউজিক আছে সেই মিউজিক সহ ফেসবুকের মধ্যে পাবলিশ করে দেন। এই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকে পাবলিশ করেন আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আবার অনেক সময় যে কাজটি আপনারা করে থাকেন সেটি হলো শুধুমাত্র একটি ছবি পোস্ট করে সেই ছবির পিছনে মিউজিক লাগিয়ে আপনারা ফেসবুকের মধ্যে দিয়ে দেন। এই কাজগুলো করলে কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না, কেননা ছবির যে বিষয়টি আছে এটি সম্পূর্ণ আলাদা এবং ভিডিওর যে বিষয়টি আছে এটি সম্পূর্ণ আলাদা। ছবিকে যদি আপনি ভিডিও বানিয়ে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন কখনোই কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। পরবর্তীতে আসি 4 নাম্বার আছে, সেটি হলো কিছু কাজ করার পরও ভাইরাল না হলে অন্যের ভিডিও আপলোড করেন আপনারা। আপনারা দেখা গেল অনেক দিন ধরে কাজ করছেন, আপনার অনেকগুলো ভিডিও আপলোড করেছেন, এই ভিডিও সেই ভিডিও, রাস্তা দিয়ে যাচ্ছেন সেই ভিডিও, বাতাস গাছের পাতা দোল খাচ্ছে এরকম ভিডিও অনেকগুলো আপলোড করে দিয়েছেন, তখন আপনার ভিডিওতে আর ভিউজ আসছে না। তখন আপনারা করেন যে অন্যর একটি ভিডিও বেশি ভাইরাল হচ্ছে বা যে বড় ক্রিয়েটারটি ট্রেন্ডিংয়ে আছে তার ভিডিও নিয়ে এসে আপনি আপনার পেজের মধ্যে আপলোড করে দেন। এই কাজগুলো যদি আপনি করেন কখনোই আপনি আপনার পেজের মধ্যে মনিটাইজেশন পাবেন না, কেননা ফেসবুকের মধ্যে যখন একটি ভিডিও আপলোড হয়ে যায়, সেই ভিডিওর কিন্তু নির্দিষ্ট একটি কন্টেন্ট আইডি তৈরি হয়। আপনি যদি আবার সেটি ডাউনলোড করে নিয়ে এসে আপনার পেজের মধ্যে আপলোড করেন, সেই ক্ষেত্রে এটি কিন্তু facebook কপিরাইটের আন্ডারে নিয়ে যাবে এবং আপনাকে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ধরিয়ে দিবে, আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু দিয়ে দিবে, যার ফলশ্রুতিতে আপনি কিন্তু আর facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না এবং আপনার এই ফেসবুকের মনিটাইজেশন থাকলেও রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আর মনিটাইজেশন না পেলে সারা জীবনেও এখান থেকে আপনি মনিটাইজেশন পাবেন না। আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের পাশাপাশি টিকটকে কিন্তু কাজ করে থাকেন বা টিকটকের মধ্যে আপনারা ভিডিও আপলোড করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এক্ষেত্রে আপনারা টিকটকের মধ্যে যে ভিডিওটি আপনারা আপলোড করলেন, সেই ভিডিওটি আপনারা অ্যাজ it is download করেন, ডাউনলোড করে ফেসবুকের মধ্যে নিয়ে এসে ছেড়ে দেন, যার ফলশ্রুতিতে যেটি হয়, facebook কিন্তু খুব সহজে বুঝতে পারে যে আপনি এই ভিডিওটি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে নিয়ে এসে এখানে আপলোড করছেন, যার ফলশ্রুতিতে আপনার কিন্তু মনিটাইজেশনের প্রবলেম হবে এবং মনিটাইজেশন না পেলে আপনাকে কিন্তু মনিটাইজেশন দেবে না। কেননা বর্তমানে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে, এই অ্যালগোরিদম সিস্টেমটি খুবই স্মার্ট এবং এআই দিয়ে পরিচালিত হচ্ছে, যার ফলশ্রুতিতে আপনি কি করছেন, কোথায় থেকে ভিডিও নিয়ে এসে দিচ্ছেন, আপনার ভিডিওটি অরিজিনাল কিনা বা অন্য কোথাও থেকে ডাউনলোড করে নিয়ে এসে আপলোড করছেন কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বুঝতে পারে। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে যদি আপনি কাজ করতে চান এবং নতুন অবস্থা থেকেই আপনার পেজটিকে ভালোভাবে সুরক্ষিত রাখতে চান, অবশ্যই এক নাম্বার এবং একটি একমাত্র সমাধান হলো আপনাকে নিজের ভিডিও তৈরি করতে হবে এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি মনে করে থাকেন ছবি দিয়ে ভিডিও আপলোড করলেন, গান দিয়ে ভিডিও আপলোড করলেন, টিকটক থেকে ভিডিও নিয়ে এসে আপলোড দিলেন, বিভিন্ন চাইনিজ অ্যাপ থেকে নিয়ে এসে ভিডিও আপলোড দিলেন, এক্ষেত্রে এই ভিডিওগুলো থেকে বর্তমান সময়ে মনিটাইজেশন পাওয়া একদমই অসম্ভব। যদিও বা ফেসবুকের ভুলবশত আপনি মনিটাইজেশন পেয়ে যান, সেক্ষেত্রে এখান থেকে ইনকাম করা কিন্তু খুবই একটি টাফ ব্যাপার। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা একদমই নতুন আছেন, এই মানুষের ভোগীযোগী কথাবার্তা না শুনে নিজে ভিডিও তৈরি করাতে ফোকাস দিন। হয়তো 2 দিন, 4 দিন, 5 দিন বা 1 মাস সময় লাগবে ক্যামেরা ফেস করতে, কারণ অনেক সময় আমরা ক্যামেরাতে কথা বলতে অভ্যস্ত নয়, যার ফলশ্রুতিতে ক্যামেরা ওপেন করলে আমরা আমাদের কথা বলার যে বিষয়টি আছে এটি কিন্তু আমরা হারিয়ে ফেলি। তাই অবশ্যই আপনাদেরকে আমি সাজেস্ট করব, আগে সর্বপ্রথম ক্যামেরাতে কিভাবে কথা বলতে হয় এই বিষয়গুলো প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করে তারপরে আপনারা নিজের ভিডিও তৈরি করুন, ভালোভাবে এডিটিং করুন, এডিটিং করে ফেসবুকের মধ্যে পাবলিশ করুন। অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনিও facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তাই সকলের প্রতি রিকোয়েস্ট, এই কপি পেস্ট ভিডিও ডাউনলোড করা ভিডিও, চাইনিজ অ্যাপ থেকে নিয়ে আসা ভিডিও, অন্যের ভিডিও, অন্যের মিউজিক নিয়ে এসে অ্যাড করা, মিউজিক দিয়ে ভিডিও পাবলিশ করা, এগুলো করা সম্পূর্ণ বাদ দিয়ে দিয়ে নিজে ভিডিও তৈরি করুন, নিজে ভয়েস দিন, ভয়েস দিয়ে ভিডিও তৈরি করুন, ফেসবুকে পাবলিশ করুন, অবশ্যই আপনি ওখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর ভিডিও শেষে আবারও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতে চাই, অবশ্যই আজকের ভিডিওটি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাতে করে সকল নতুন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে ভিডিওটি পৌঁছায় এবং তারা যাতে সঠিকভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।